পাবলিক ফিগার সেটা বাদ দিয়েও এখন পাবলিক সার্ভেন্ট বলতে পারো।
হুম।
আমার দল আমাকে কোনোদিন কোনো কন্ডিশন দেয়নি যদিও, যে এটা করতে পারবে এটা করতে পারবে। 4 বছর রাজনীতি করছি, সবই পাওয়া হয়ে গেছে মোটামুটি।
হুম। সময় রাজ চক্রবর্তী প্রোডাকশনে তুমি একজন অ্যাসিস্ট্যান্ট ছিলে।
রাজের সাথে যখন কাজ করতাম বা শুরুর দিকে যখন টেলিভিশন করতাম, তখনও যতটা সিনসিয়ারলি করতাম, এখনো যেটা করি ততটাই সিনসিয়ারলি করি। তুমি যার জোশের কথা বলছো, জোশটা আমার না, জোশটা তার, তার নাম মমতা ব্যানার্জি। কাজে যখন মমতা ব্যানার্জির মতো একটা, আমি মনে করি last standing mass leader of India, যে এখনো রাস্তায় হাঁটলে সেখানে ইনস্ট্যান্টলি 50,000 1 লক্ষ মানুষ শুধু দেখার জন্য বেরিয়ে আসে তাকে। ডিরেক্টর অভিনেতা অভিনেত্রী বাঁচে না, এই ক্যারেক্টারটা লেখা হয় একজন লেখকের হাত দিয়ে, সেই ক্যারেক্টার ঠিক করে নেয় যে আমার পার্টটা কে করবে বা আমি কাকে চুজ করবো।
রাজনীতি হোক বা অভিনয়, দুই ক্ষেত্রেই কিন্তু তার মধ্যে অগাধ রয়েছে জোশ। তিনি কিন্তু সায়নী ঘোষ আমার সাথে। তো প্রথমত স্বাগত REX STUDIOS INDIA-তে। আর যে কথাটা বললাম, যে জোশটার জন্য হয়তো তুমি দুই ক্ষেত্রকে সামলেছো এতদিন ধরে, অভিনয়টা থেকে মাঝে মাঝে বিরত থেকেও অভিনয় করছো, আবার বলতে গেলে অভিনয়ের মধ্যে আবার আসছো লক্ষ্মীকান্তপুর লোকাল, আর সেই জন্যই আমরা একসাথে। তো জিজ্ঞেস করবো যে এই যে কথাটা বললাম, এই দুই ক্ষেত্রে যে জোশটা কিভাবে আনো?
এটা তো অভিনয় তো একটা জানা জিনিস, ওই সাইক্লিং বা সুইমিং এর মতো, বলা যায় না ওটা।
হুম।
ভালো চরিত্র এলে তখন আবার কাজ করার ইন্টারেস্ট হয়। এখন অনেক বাধা বাধ্যকতা আছে, পাবলিক ফিগার সেটা বাদ দিয়েও এখন পাবলিক সার্ভেন্ট বলতে পারো।
হুম।
সো সেই ক্ষেত্রে অনেক রকমের কন্ডিশনস থাকে। আমার দল আমাকে কোনোদিন কোনো কন্ডিশন দেয়নি যদিও, যে এটা করতে পারবে এটা করতে পারবে না।
মানে তুমি তোমার লিমিটেশনস গুলো বানিয়েছো।
আমি আমার লিমিটেশন গুলো নিজে তৈরিও করেছি, নিজে বুঝেওছি, কারণ জনপ্রতিনিধি তার একটা সবকিছুর একটা সীমা থাকে, একটা লিমিটেশন থাকে, একটা পারসিভ করে মানুষ অন্যভাবে। সো সেইখানে দাঁড়িয়ে, বাট ভালো চরিত্র এলে তো ভালো চরিত্রকে চাই। আর as far as politics is concern, 4 বছর রাজনীতি করছি, সবই পাওয়া হয়ে গেছে মোটামুটি।
হুম।
এমএলএ ইলেকশন লড়েছি 2021-এ, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস সাংগঠনিকভাবে সভানেত্রীর জায়গা দিয়েছে, যুব সাংসদ সভানেত্রী হিসেবে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে গেছি, MP from seat like Jadavpur. তো আর তো চাওয়ার কিছু নেই, এখন শুধু করারই আছে, কাজ করতে হবে ভালো করে, যতদিন করা যায় ততদিন।
সেই ডিফারেন্সটা কি মনে করো, যে সময় রাজ চক্রবর্তী প্রোডাকশনে তুমি একজন অ্যাসিস্ট্যান্ট ছিলে, সেখান থেকে এই পথ চলা, এখানে দাঁড়িয়ে আরেকজন সায়নীর সাথে রয়েছে, আরেকটা বলতে গেলে একটা সত্তা তৈরি হচ্ছে তোমার মধ্যে, তো এই ডিফারেন্সটা কি হয়ে?
এটা তো জার্নি এবং চয়েসেস আমি মনে করি। রাজের সাথে যখন কাজ করতাম বা শুরুর দিকে যখন টেলিভিশন করতাম, তখনও যতটা সিনসিয়ারলি করতাম, এখনো যেটা করি ততটাই সিনসিয়ারলি করি। এবং সিনসিয়ারিটি থাকলে যে কোনো মানুষের ট্র্যাজেক্টরি সবসময় ঠিক দিকে যাবে।
জীবনে ভালো ভালো সহকর্মী পেয়েছি, ভালো ভালো বন্ধু বান্ধব পেয়েছি, বাবা মা গাইড করেছে, ভালো কাজের পরিবেশ পেয়েছি। যখন একটা দলে এসেছি সেখানেও একজন, তুমি যার জোশের কথা বলছো, জোশটা আমার না, জোশটা তার, তার নাম মমতা ব্যানার্জি। কাজে যখন মমতা ব্যানার্জির মতো একটা, আমি মনে করি last standing mass leader of India, যে এখনো রাস্তায় হাঁটলে সেখানে ইনস্ট্যান্টলি 50,000 1 লক্ষ মানুষ শুধু দেখার জন্য বেরিয়ে আসে তাকে, এরকম লিডার তো আর তৈরি হবে না। তো ওনার ছায়ায়, ওনার নেতৃত্বে যতটা নিজেকে তৈরি করে নিতে পারবো সেটাই পাওনা।
লক্ষ্মীকান্তপুর লোকালেও বলতে গেলে সেই একটা মাটির সাথেও যোগ রয়েছে তোমার বলতে গেলে। তো এইটাও কি একটা কারণ যে তুমি এরকম একটা ক্যারেক্টারকে হ্যাঁ বলেছো?
হ্যাঁ, একটা তো ছিল রামদার সাথে কাজ করার একটা সুযোগ হবে, so that was a great part. তার উপর স্টেলার কাস্টিং, ঋতুদি, চান্দ্রীদি, পাউলিদি, আমি, আমাদের সাথে কৌশিক গাঙ্গুলি, সেটা আর একটা। আর দ্বিতীয় হচ্ছে যে গল্পটা যাদের ব্যাপারে বলা, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আমাদের বাড়িতে যে মাসিরা বা দিদিরা যারা দেখে রাখে, আমাদের কাজ করেন, ডোমেস্টিক হেল্প যারা, তাদেরকে নিয়ে একটা গল্প। So it was very important যে তাদের গল্প বলা হোক, এবং রামদাস সেখানে ঠিক করেছেন যে আমি ফিচার করতে পারি। I am lucky.
শুনছি সায়নী ঘোষকে নাকি অনেকে ভয় পাচ্ছে আজকাল,
আমাকে না না ভয়
একটু একটু ভয় ভয় পায় অ্যাপ্রোচ করতে ছবির ক্ষেত্রে শুনছি।
মজা বলেও অনেকে অ্যাকচুয়ালি মজা করে বলে তোমাকে ফোন করতে ভয় লাগে, ভাবছিলাম তোমাকে বলবো একটা ছবি, তারপরে আবার ভাবলাম জানি না, এখন পলিটিক্স করলে মানুষের এরকম মনে হয়, but I am very available এবং I am very connected with people.
আরে রাউডি রাউডি ব্যাপার এটা বলছে নাকি?
আর আমি এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, সবার সাথেই চেনাশোনা রয়েছে। আমি মনে করি ডিরেক্টর অভিনেতা অভিনেত্রী বাঁচে না, এই ক্যারেক্টারটা লেখা হয় একজন লেখকের হাত দিয়ে, সেই ক্যারেক্টার ঠিক করে নেয় যে আমার পার্টটা কে করবে বা আমি কাকে চুজ করবো। তো নিশ্চয়ই সেরকম কিছু হয়তো তৈরি হচ্ছে, যখন যখন তৈরি হবে ততবার ততবার আমি কাজ করবো। যেমন এই ক্ষেত্রে করেছি সরস্বতী চরিত্র অভিনয়, আবার নিশ্চয়ই অন্য কোথাও অন্য কোনো চরিত্র হবে যেটা আমাকে ডিমান্ড করবে, তখন কাজ হবে।
বাট বিরতি এতদিনের সেটা কি জন্য? সেটা কি শুধুমাত্র
It doesn't matter না, আমি তো 16 বছর টানা কাজ করেছি, এবং আগে যেমন সব কাজ করতাম, বছরে 12টা 15টা ছবি করতাম, সব রকমের ক্যারেক্টার করতাম, সব রকমের স্ক্রিপ্ট, কারণ তখন সেটাই জীবন আর জীবিকা ছিল, সেটাই করা ছাড়া আর কিছু করা ছিল না, ওটাই প্যাশনেটলি করতাম। এখন পলিটিক্সকে অনেকটা সময় দিতে হয়, এক মাস ধরে ধরে টানা পার্লামেন্ট সংসদ চলে, সেশন চলে, অধিবেশন চলে, সেখানে সময় দিতে হয়, গোটা রাজ্যে অর্গানাইজেশনের জন্য সময় দিতে হয়, নিজের ক্ষেত্র যাদবপুর লোকসভাতে সময় দিতে হয়, সব মিলিয়ে মিশিয়ে হয়ে যায়। আর যখন যখন সিনেমার কথা হয় বা যখন যখন কেউ সময় চায় তখন সেখানেও সময় দিই, ব্যালেন্স হয়ে যাচ্ছে। এটা আমার কৃতিত্ব না, আমার চারিপাশে যারা রয়েছে তাদের কৃতিত্ব।
শেষমেশ দর্শকদের কি বলবে? ছবি এসে গেছে, খুব শীঘ্রই রিলিজ।
পুরো ছবি দেখুন। I am sure you have missed me a little bit. I have missed you all very very much. আবার অনেকদিন পরে প্রলয় লাস্ট কাজ ছিল, তার আগে এলএসডি ছিল, তারপরে আজকে লক্ষ্মীকান্তপুর লোকাল। গল্পটা খুব ভালো। Ram is a very sensitive and sensible director এবং একটু অন্য ধারার ছবি, আপনারা এসে দেখলে, একটু সাপোর্ট করলে ডিরেক্টর প্রডিউসাররা সাহস পায় আরো এরকম ছবি করার। সো হলে আসুন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বলে না সবাই এখন পাশে দাঁড়াবেন।
সিনেমা হলে গিয়ে দেখতে গেলে তাহলে পাশে দাঁড়ান।
হ্যাঁ, আপনি সিনেমা হলে গিয়ে সিনেমাটা বসে দেখুন, তাহলেই পাশে দাঁড়ানো হবে। Thank you, thank you Rex.
একদমই, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য। আর একটা বিষয় খুব ক্লিয়ার যে এই লোকাল ট্রেনে চড়তে গেলে কিন্তু আপনাদের সিনেমা হলে যেতে হবে, আর সিনেমা হলে গিয়ে এই লক্ষ্মীকান্ত লোকালের সাথে আপনাদের দেখা হবে। তো রেক্স স্টুডিওজের পর্দায় চোখ রাখুন আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।